Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। এতদিন আমি তোমাদের কলকাতার ওয়েদার দেখাতাম, আজকে আমি দেখাচ্ছি ব্যাঙ্গালোরের ওয়েদার। এখানকার ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা, যেমন রাত্রি সেমনি সকালবেলা। মানে যখন আমরা কোনো জায়গায় বেরোচ্ছি না, তখন গায়ে একটা চাদর কিংবা সোয়েটার গায়ে দিয়ে বেরোতে হচ্ছে, খালি জামা পরে বেরোনো যাওয়া যাচ্ছে না। তো এখানে এখন কিন্তু দেখো পুরো মেঘ ঢেকে রয়েছে, একটু সূর্য দেখা যাচ্ছে, আবার মেঘে ঢেকে দিচ্ছে। তো এই খেলা চলছে মেঘ আর সূর্যের। তো এখানে ছেলে আর ছেলের বাবা ওরা গেছে একটু হাঁটতে, আর আমি মুখ টুক ধুয়ে চা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু সেরকম বাজে না, এখানে এখন বাজে 7:45। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো চাটা বানিয়ে আমি ভাবছি একটু বারান্দায় যাব, গিয়ে চা খাবো, কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ উত্তর দিক থেকে বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। কিন্তু আমার বারান্দাটা বেশ ভালো লাগে দাঁড়িয়ে থাকতে, তিনতলা থেকে কতটা দেখা যায় আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, আগে আমি চাটা খাই, খেয়ে আজকে কি কি রান্না হবে, কি ব্রেকফাস্ট হবে, তো সেগুলো একটু চিন্তাভাবনা করি। তার মধ্যে ওরা এসে যাবে। আর আমি বলে দিয়েছিলাম ওর বাবাকে একটু বাজার করে নিয়ে আসতে, কারণ একটু ফুলকপি দেখতে পেয়েছিলাম, তা বলেছি ফুলকপি, একটু দুধ, দই আর টুকটাক একটু বিস্কিট নেই, বিস্কিট এগুলো আনতে বলেছি। তো ওরা আসুক, তার মধ্যে আমি এখানে সব কেটে কুটে নিই, একটু সুজি বানাবো। তো ওর বাবা বলেছে আজকে একটু নোনতা সুজি করো ব্রেকফাস্টের জন্য। তা আমি একটু নোনতা সুজি বানাবো আর একটু মাংস তৈরি করবো, মানে মাটন তৈরি করবো আর কি। তার জন্য আলুটা কেটে রাখছি। তো আমি যখন ব্যাঙ্গালোরে আসবো তখন আমার ছেলে ছোট্ট একটা আবদার করেছে যে মা আমার জন্য একটু মাটন করে এনো না। তা আমি তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য মাটন করে নিয়ে আসবো। কারণ সত্যিই তো ও তো এখানে মাটন এসব তো পায় না, ও চিকেন খায়, ও খেতে তো ইচ্ছা করে। তা আমি তখন কী করবো, মাটনটাকে সেদ্ধ করেই নিয়ে এলাম। আর সেজন্য এটাকে আজকে তাড়াতাড়ি করে তৈরি করে নিচ্ছি, বেশি দিন তো ডিপ ফ্রিজে রাখা যাবে না। তা আমি এখানে একটু পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর সুজির জন্য যা যা লাগে তো সেগুলো কেটে নেবো আর কি। আমি একটু গাজর কুচি করব, ক্যাপসিকাম কুচি করব, পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা কুচি করব, আর সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা কেটে রাখবো। তো সুজিটা এখানে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে ইন্ডাকশানে রান্না করা আমার একদম অভ্যাস নেই, আমি তো গ্যাসে রান্না করি, আমার খালি আঙুলটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক চলে যাচ্ছে, মানে আমি কনফিউজড হয়ে যাচ্ছি কী করব। হয়তো দু একদিনে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি এখানে সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে সবজি দিয়ে দেবো। তো কারি পাতা নেই, তাই জন্য আর কারি পাতা দিতে পারলাম না। তো যাই হোক, বিকালবেলা বেরিয়ে গিয়ে একটু কারি পাতা কিনে নিয়ে আসবো। তাই এসব করব। আর একটু বেরোবারও আছে আমাদের, বিকেলবেলা একটু কেনাকাটা করার আছে, তো সেগুলোও করতে হবে। দরকারি কিছু কিছু জিনিস আছে যেগুলো কেনার খুবই প্রয়োজন, তো সেগুলোই কিনবো। তা এখানে সুজিটা হয়ে গেছে, আমরা ব্রেকফাস্টও করে ফেলেছি। তা এখন কড়ায় আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আলুটা ভেজে রাখলাম, আর তারপরে এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন পেস্ট করে রেখেছিলাম, তো এগুলো দিলাম। তা জিঞ্জার বলছি, আদা দেবো, দেখি আদা নেই, আদা পুরো পচে একদম নষ্ট হয়ে গেছে, কি করব। তারপরে ফ্রিজ খুললাম, তো ফ্রিজে দেখলাম যে আদা নেই, দেখলাম জিঞ্জার গার্লিক পেস্ট আছে, তো ওই জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে বানিয়ে দিচ্ছি। জিঞ্জার গার্লিক পেস্টে অত ভালো হয় না, আদার যে একটা আলাদা ফ্লেভার থাকে তো সেটা তো আর ওই পেস্টে পাওয়া যায় না, আমার যতটুকু মনে হয় আর কি। তো যাই হোক, আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা মশলাগুলো দিয়ে মাংসটা দিয়ে দেবো। তা আমি তো দেবো তো আদা রসুনের সাথে আমি একটু জিরে দিই, জিরের গুঁড়ো দিই আর কি। আর আমি বাড়ির থেকে তো গরম মশলা গুঁড়ো করে নিয়ে এসেছি, দিয়ে দেবো। তাই এই আমার মাংসের রঙটা মনে হচ্ছে ভালোই হয়েছে। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তাহলে নামিয়ে নেব। তাই ততক্ষণে কড়াই ওটা হোক, আমি ততক্ষণে জামা কাপড়গুলো একটু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, তো এটা চালিয়ে দিয়ে এগুলো হতে থাক। ওইটা হওয়ার সাথে সাথে আমি আবার আমার ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই একটু, ওরা আবার চলে আসবে, কারণ ছেলে বলেছে ও 1টা থেকে 1টা 15-র মধ্যে লাঞ্চ করবে, তারপরে ও বেরিয়ে যাবে, কারণ বেশিক্ষণ তো আর সময় দেওয়া যাবে না। আর ওর বাবাও একটু বেরিয়েছে, চান টান করে এদিক ওদিক কোথায় একটু গেছে কাজে, তো ওর বাবাও চলে আসলে তারপরে আমরা সবাই একসাথে লাঞ্চ করে নেব।
কালকে তোমাদের বলেছিলাম আমরা একটু রেস্ট করে তারপরে ছেলে অফিস থেকে আসলে একটু শপিং মলে যাবো আর কি, কিছু শপিং করার জন্যে। তো কালকে গেছিলাম, তো যা যা কিনেছি সেগুলো তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আজকে ভিডিওতে তোমাদের দেখাচ্ছি কী কী কিনেছি আর কি, মানে দরকারি জিনিসই কিনেছি। তো প্রথমে আমি দেখাচ্ছি, প্রথমে বড়টাই দেখাই। তো এগুলো আমরা অনলাইন থেকেই কিনেছি, কালকেই কিনেছি। ওখানে একটু দাম বেশি বলছিল, তার জন্য ওর বাবা বলছে না তাহলে এখান থেকে কিনবো না, অনলাইন থেকে কিনি। তারপরে অনলাইন থেকে কিনেছি। এটা ওয়ান্ডার শেফের, এটা একটা প্রেশার কুকার কিনেছি, একটু মটন ফটন বানাতে লাগে আর কি, তো এইটা একটা কিনেছি। আর একটা কিনেছি বাজাজের ইস্ত্রি কিনেছি একটা। এগুলো সব ব্লিঙ্কিটে অর্ডার করা ছিল, ওখান থেকে কিনেছি। এই যে একটা, বা এই যে এই ইস্ত্রিটা কিনেছি, এই যে এইটা প্লাস্টিকটা খুলছি না, উপর থেকেই দেখাচ্ছি। তো এই ইস্ত্রিটা কিনেছি, একটা ম্যাগির প্যাকেট কিনেছি। বাবা একটা ম্যাগির প্যাকেট কিনেছি, একটু সকালবেলা ব্রেকফাস্ট করতে লাগে। আর যেগুলো কিনেছি, এই একটা মানে কি বলবো ডিশ কিনেছি আর কি। আমার হাজবেন্ড এগুলোর মধ্যে খেতে খুব ভালোবাসে, একটু একটু করে নেবে খাবে, ও খুব ভালো লাগে। আরও দুটো, আর আরও এরকমই দুটো কিনেছি, ওগুলো আর স্টিলের না, এই যে এই দুটো কিনেছি। তো কিনেছি। আর কিনেছি তোমার এই কৌটো কিনেছি, যেটু জিনিসপত্র রাখতে লাগবে তার জন্য কিনেছি আর কি এইগুলো। আর কিনেছি এই দেখো, এই 6টা বাটি কিনেছি। এটার দাম হচ্ছে কি তোমার 79। আমি এরকমই বাটি আমি আইকিয়াতে কিনেছিলাম, বাটি আর প্লেট। তো এবারে এখানে দেখি পেয়ে গেলাম দেখে আমি এখান থেকেই নিলাম, ভালোই বেশ, খাওয়া চলো খেতে দিতে সুবিধা হয়। আর কিনেছি তোমার দেখো ছোট ছোট দেখো টি প্লেট বলতে পারো, মানে তুমি একটু চা আর বিস্কিট নিয়ে নিজে খেতে পারো আর কি। তো এখানেও কটা আছে, 4টে আছে এখানে, নেটে আছে আর খুলছি না। তো এটারও দাম একেবারেই কম, এটার দাম হচ্ছে 90 টাকা 4টে। খুব মানে সস্তাই আছে বলো। আর কিনেছি দুটো স্ট্যান্ড কিনেছি গরম জিনিস রাখার জন্য, ব্যাস এই কিনেছি, আর কিছু কিনিনি। আর কেনার বাকি আছে মানে দুটো চেয়ার কিনবো। কালকে কিনতে যাচ্ছিলাম কিন্তু আমার পছন্দ হয়নি দেখে আর কিনিনি। তা এই আমাদের কেনাকাটা হয়েছে আর কি।
আর একটা জিনিস কিনেছি সেটা দেখাতে ভুলে গেছি, তা সেটাও তোমাদের মানে দেখিয়ে দিচ্ছি আর কি। এই একটা ছোট্ট ট্রাইপড কিনেছি, এটা দিয়ে সব কিছু হবে। তো চলো তোমাদের খুলে দেখাচ্ছি। এখানে তো আমার কিছু নেই, খুব অসুবিধা হচ্ছে মানে ভিডিও করতে আর কি, তার জন্য আমি এখানে অর্ডার করে একটা কিনেছি আর কি। এই যে এটা দিয়ে সব কিছু হবে। আমাকে একটু দেখাতে অসুবিধা হচ্ছে তোমাদের, কারণ আমি এক হাতে ধরে করছি বলে আর তো তোমাদের দেখাতে পারবো না। এটা দেখেছো, এই যে এটা এরকম আছে, এটাকে বাড়িয়ে দিলে এটা বেড়ে যাবে। আর এটা নিচের দিকে স্ট্যান্ড আছে, এইটা মানে তিনটে স্ট্যান্ড আছে, ওটার উপরে দাঁড়িয়ে ভিডিও করা যাবে। আর রিমোট আছে, রিমোট দিয়ে ছবি টবি তোলা যাবে, ব্লুটুথ দিয়ে যা যা করা যায় আর কি। তা সব কিছু এটাই দিয়েই মানে করতে পারবো। তো এই একটা কিনলাম, দেখি এটা কীরকম কাজে দেয় আর কি। তা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। টাটা, পরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।